হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my page Shopna's vlog and cooking. আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে চকলেট পুডিংয়ের। তো চকলেট পুডিং বানানোর জন্য যা যা লাগছে: রুম টেম্পারেচারে থাকা 4টি ডিম, 1 কাপ পরিমাণ তরল দুধ, 1/4 কাপ পরিমাণ চিনি ক্যারামেলের জন্য, হাফ কাপ পরিমাণ চিনি এখানে নিয়ে নিয়েছি, 2 টেবিল স্পুনের মতো কোকো পাউডার আর নিয়ে নিয়েছি চকলেট এমালশন। তো ক্যারামেল তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি এবং 2 টেবিল স্পুন পরিমাণ পানি। যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গলে যাচ্ছে এবং একটা ক্যারামেলের রং ধারণ করছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ক্যারামেল পুডিংয়ের জন্য সেই ক্যারামেলটা তৈরি করে নেব। তবে এতে করে চুলার আঁচটা লো হিটে থাকবে। ক্যারামেলটা তৈরি করা হয়ে গেলে আমি অন্য পাশে আরেকটি হাঁড়ি বসিয়ে দেব এবং এতে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড এবং দিয়ে দেব নর্মাল পানি। এবং ঢাকনা দিয়ে দেব, চুলার আঁচটা জ্বালিয়ে দেব। তো পুডিংয়ের ব্যাটারটা তৈরি করার জন্য আমি নিয়ে নিচ্ছি 4টা ডিম। ডিমটা অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে হতে হবে। 4টা ডিম আমি ভেঙে নিচ্ছি। এরপর একটা হুইস্কের সাহায্যে আমি ডিমগুলো ভালোভাবে ফেটে নিচ্ছি। হুইস্কের সাহায্যে নাড়তে নাড়তে যখন ডিমের মধ্যে একটা ফোম ভাব চলে আসবে তখন আমি এতে অল্প অল্প পরিমাণে চিনি দিয়ে হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত চিনিটি ভালোভাবে গলে যায়। চিনি সবগুলো একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আবার হুইস্কের সাহায্যে নেড়ে ডিমের মধ্যে একটা ফোম তৈরি করতে হবে।
চিনিগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। চেষ্টা করবেন কোকো পাউডারগুলো একটা ভালো ব্র্যান্ডের যাতে কোকো পাউডার হয়, এতে করে পুডিংয়ের টেস্টটা ভালো আসবে। আমি আস্তে আস্তে আবারও কোকো পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি এখানে 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। তরল দুধ দিয়ে ভালোভাবে আবারও হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো চকলেট ইমালশন। আপনারা চাইলে এখানে চকলেট এসেন্সও ইউজ করতে পারেন। আমি এখানে চকলেট ইমালশনটা ইউজ করেছি। আবারও আমি হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি 2 টিস্পুনের মতো মেল্টেড চকলেট। এটা কমপ্লিটলি অপশনাল, এটা আপনারা চাইলে দিতে পারেন, না হয় স্কিপ করতে পারেন। তবে আমি চকলেট পুডিং বানানোর সময় এটি দিয়ে থাকি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আমি আবারও ভালোভাবে হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি আগে থেকে যে পাতিলটাতে পুডিং বসাবো সে পাতিলের মধ্যেই আমি আবারও একটা চালনির সাহায্যে পুডিংয়ের ব্যাটারটা ছেঁকে ছেঁকে দিয়ে দেব। আপনারা এখানে চেষ্টা করবেন অবশ্যই ছেঁকে দিতে, এতে পুডিংটা স্মুথ হবে এবং টেক্সচারটা খুব ভালো হয়ে আসবে। তো রেডি হয়ে গেছে আমাদের পুডিংয়ের ব্যাটার। এখন আমি দিয়ে দিচ্ছি যে পাতিলের মধ্যে আমি গরম পানি দিয়েছিলাম সেখানে আমি পুডিংটা হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। একটা ঢাকনা দিয়ে দিচ্ছি এবং উপরের ঢাকনাটাও বন্ধ করে দিয়ে ভারী কিছু দিয়ে ভালো একটা কিছু একটা দিয়ে দেব। আমি এখানে একটা ভারী কিছু দিয়ে দিলাম। প্রায় 20 থেকে 25 মিনিট পর আমি একটু চেক করে নেব পুডিংটা হয়েছে কিনা।
একটা টুথপিকের কাঠির সাহায্যে আমি পুডিংটা চেক করে নিচ্ছি। তবে আমার থেকে মনে হয়েছে আর একটু হলে বেটার হয়। আমি আবারও কিছুক্ষণের জন্য পুডিংটা বসিয়ে দেব। 5 মিনিটের মতো আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর আমাদের পুডিংটা কমপ্লিট রেডি। তো পুডিংটাকে কমপ্লিটলিভাবে ঠান্ডা করে অবশ্যই মোল্ড আউট করবেন। আমি এখানে ঠান্ডা করে নিয়েছি পুডিংটা। এরপর একটা নাইফের সাহায্যে আমি পুডিংটা ছাড়িয়ে নিচ্ছি। পুডিং কখনোই গরম অবস্থায় কাটতে যাবেন না, এতে করে পুডিংটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। তো চেষ্টা করবেন পুডিংকে সম্পূর্ণরূপে ঠান্ডা করে নিতে। এখন আমি একটা প্লেট নিয়ে নিব এবং খুব সাবধানতার সহিত আমি পুডিংটা ঢেলে নিচ্ছি। বেশ, হয়ে গেল আমাদের চকলেট পুডিং। এই হচ্ছে আমার চকলেট পুডিংয়ের লুক। তো কেমন হয়েছে আমার চকলেট পুডিং তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে সাথে থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।